সংস্কারের দাবিতে ব্যারিকেড ভেঙে শাহবাগে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। শিক্ষার্থী ও পুলিশের মধ্যে সংঘর্ষ।
আজকে যে ধরনের সুবিধা থেকে তোমরা বঞ্চিত হইতেছো, পনেরো বিশ বছরের যে ধরনের বদলানোর কথা দেশটা আমরা বদলাইতে পারি নাই।
সারাদেশে কোটা আন্দোলন, রাজপথ হচ্ছে রক্তাক্ত। এই নিয়ে ব্যারিস্টার সুমন রাজপথে আসে এবং সে কিন্তু শিক্ষার্থীদের সাথে অনেক কথা বলে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কি পারবে কোটা আন্দোলনকে থামাতে? গাইজ, শিক্ষার্থীদের সাথে কিন্তু পুলিশের ঝামেলা হয় এবং তাদের মধ্যে কিন্তু মুখোমুখি গুলাগুলি হয় এবং তাদের কিন্তু একটাই দাবি, কোটার অধিকারটা যাতে উঠিয়ে নেওয়া হয়। দর্শক শ্রোতা, আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন এবং শিক্ষার্থীদের কথা শুনলে আপনারা অবাক হবেন। এবং এই নিয়ে ব্যারিস্টার সুমন কি বলে এবং এর সর্বশেষ তথ্যগুলা কি, সবকিছু কিন্তু এই ভিডিওতে দেখবেন। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন। রাজপথ কিভাবে রক্তাক্ত হচ্ছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এই যে দেখেন,
পুলিশ শুরু থেকে মনে হচ্ছে অ্যাটাকিং মুডে। কোনোদিন তো তারা ব্যারিকেড দেয়নি, কোনোদিন তো এসব গাড়ি নিয়ে এসে রাখেনি। দশ দিনে একদিনও ঝামেলা হয়েছে দেখেছিলেন? পুলিশের গাড়ি বা পুলিশকে কেউ স্পর্শ করেছিল? করে নাই। কিন্তু এই কাজগুলো কেন করতে হবে?
একটা নতুন আন্দোলন চাকরির ক্ষেত্রে আপনি কি এটা যৌক্তিকতা মনে করেন কিনা?
শুনেন, আমাদের বিষয়টা কি, আমাদের বাস্তবতা এইরকম, আমাদের তো চাকরির সুযোগই নাই, এইটা আমাদের বাড়াইতে হবে। শুনে, আজকে যে ধরনের সুবিধা থেকে তোমরা বঞ্চিত হইতেছো, পনেরো বিশ বছরের যে ধরনের বদলানোর কথা দেশটা আমরা বদলাইতে পারি নাই। বদলাইছে কারা জানো তোমরা? আমরা কি জানো যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই।
কিন্তু আমাদের দাবি না মেনে রাজপথ ছাড়বো না।
ছাত্র সমাজের আন্দোলন বাধা দিয়ে বন্ধ করা যাবে না।
আমাদের যৌক্তিক দাবি মেনে নিলে আমরা রাজপথ থেকে উঠব।
যেভাবেই আমাদের আটকানোর চেষ্টা করা হোক, আমরা শেষ পর্যন্ত।
এই জন্যই বলছি আর বইটা পাওয়া বন্ধ করতে হবে, আর এই ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে হবে। ফজা ভাইদেরকে কন্ট্রোল করতে দেখবা যে সব ঠিক হয়ে যাবে। তুমি কি মনে করো আমরা এর চেয়ে তিন ডাবল সুবিধা পাওয়ার কথা? তোমরা যে সুবিধা পাইতেছো তার চেয়ে তিন ডাবল সুবিধা পাওয়ার কথা, কারণ দুই ডাবল সুবিধা চলে যাচ্ছে অন্যদের পকেটে। এগুলো আমি আরেকদিন তোমাদের সাথে কথা বলবো। তোমাদের সাথে শুধু আমার একটাই দোয়া, তোমরা আমার চেয়ে বড় হও। আর আমার চেয়ে বড় হও এই কারণে আমার চেয়ে আরো অনেক বড় বড় লোক দরকার এই বাংলা।
আমরা বারবার বলছি আমরা কোটার বিরুদ্ধে না, আমরা কোটার বাতিল চাচ্ছি না, আমরা কোটার সংস্কার চাচ্ছি।
সন্ধ্যা পেরিয়ে রাত পর্যন্ত শাহবাগ মোড়েই শিক্ষার্থীদের অবস্থান। প্রতিবাদী গান, কবিতা আর স্লোগানে মুখর শাহবাগ মোড়।
বাংলাদেশটারে ঠিক করতে, বাংলাদেশটা নাইলে কোনোভাবেই ঠিক করা যাচ্ছে না। তুমি দেখো যে হাজার হাজার তোমাদের মতো ট্যালেন্টেড ছেলেরা বিদেশে চলে যাচ্ছে, গিয়ে বিদেশকে সার্ভিস দিচ্ছে, কিন্তু বাংলাদেশে আমরা কিছু দিতে পারতেছি না। শোনো, তোমাদের প্রতি আমার একটাই আমার একটাই দাবি যে আমি এক ব্যারিস্টার সুমন যে ফাইটটা করে যাচ্ছি, তোমরা যদি আমাকে সহযোগিতা না করো, তোমরা যদি পড়াশোনা করে ভালো অবস্থায় না যাও, তোমরা যদি নৈতিকভাবে যদি স্ট্রং না হও, তাহলে আমাকে দুনিয়া থেকে চলে চলে যেতে হবে। কারণ কিছু মানুষ যদি জানে বা বুঝে যে ব্যারিস্টার সুমনকে দুনিয়া থেকে সরাই দিলে ঝামেলা শেষ, তাহলে আমি কিন্তু আর বাঁচতে পারবো না। কিন্তু মানুষ যদি, যারা দুর্নীতিবাজ, যারা খারাপ, যারা দেশ বিরোধী, এরা যদি বুঝে যে ব্যারিস্টার সুমনের ভাইরাস অথবা যে বীজ, এই বীজটা সব জায়গায় ছড়াই গেছে, তাহলে কিন্তু আমি হয়তো বেঁচে থাকতে পারবো তোমাদের মাঝে। আমি যদি যতদিন বেঁচে আছি আমি চেষ্টা করে যাব আমি ওইসবের বিরুদ্ধে কাজ করার। কোন দেশে আছি বিশ্বাস করো, এমন একটা অবস্থা যে আমার উপর ইনজাংশন হয়, আমি চোরকে চোর বলতে পারি না।
সংস্কার করে বাংলাদেশ থেকে কোটা সমস্যাকে চিরদিনের জন্য দাফন করতে হবে।
কোটাটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বড় কোটা, এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম। কিন্তু আমার কথা বলা বাংলাদেশের সবচেয়ে কঠিন কাজের একটা। এবং আমি তোমাদের বড় ভাই হিসাবে তোমাদেরকে একটা কথা বলে যাই, শোনো, আমি উদাহরণ তৈরি করে যাচ্ছি, আমি বেশি কিছু করতে পারবো না, আমি বেশি সার্ভাইভ করার সম্ভাবনা কম। ওই আমাকে দেশ ছাড়তে হবে, নাইলে দুনিয়া ছাড়তে হবে। কিন্তু তোমাদেরকে একটা কথা বলে যাই, যদি আমি নাও থাকি পৃথিবীতে, তোমাদেরকে বলে গেলাম, ঢাকা কলেজের বড় ভাই হিসাবে বলে যাচ্ছি, আমার যে লিগেসিটুকু আছে, আমার যে ভালো কাজটুকু আছে, এইটা তোমরা হৃদয়ে ধারণ করে যদি সামনের দিকে নিয়ে যেতে পারো, আমি মৃত্যুতেও আমার অত কষ্ট হবে না যে অসংখ্য ঢাকা কলেজের ছোট ভাই আমি রেখে আসছি, যারা বাংলাদেশটারে সোনার বাংলা বানাই দিবে। সবসময় তো আমি কোনো না কোনোভাবে নির্যাতিত বা নিপীড়িত মানুষ নিয়ে আসি, কখনো নুসরাতের বিষয়ে, কখনো অমুক মন্ত্রীর বিরুদ্ধে, কখনো সালাম মুর্শিদি, কখনো নানা রকম বিষয় নিয়ে আমি আসি, সালাউদ্দিন সাহেব ফুটবলের এদেরকে নিয়ে আসি।
অবশ্যই একমত। মেধাবীরা চুয়াল্লিশ পার্সেন্ট নিয়োগ পাচ্ছে, তার মানে ছাপ্পান্ন পার্সেন্ট যারা, তারা সেই মেধাবীর সমকক্ষ নয়। তার মানে মেধাবীদের যেখানে বঞ্চিত করে কোটাধারীদের দেওয়া হচ্ছে, সেখানে তো চাকরিতে বা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে ওরকম আশা আশার মতন ফল পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। মেধাহীন প্রথমত, আর ইনশাল্লাহ আমরা ব্যর্থ হব, এই এটার কোনো সম্ভাবনা আমরা দেখছি না।
যে হাইকোর্ট থেকে একটা রায়
দেওয়া হয়েছিল, পরবর্তীতে আপিল বিভাগ।
তো আমার কাছে মনে হয়েছে যে আমি যে বেঁচে আছি এটাই তোমাদের দোয়া বা অসংখ্য নির্যাতিত মানুষের দোয়ায় বেঁচে আছি। সাত কলেজের বিষয়েও আমি অনেক সময় অনেক জায়গায় কথা বলছি। ইভেন তুমি কি জানো যে ইভেন মাননীয় শিক্ষামন্ত্রীর বিরুদ্ধেও কিন্তু আমি তার এলাকা নিয়ে কথা বলছি। এর মানে হচ্ছে আমি কোনো বিষয়ে পিছিয়ে আসার লোক না। কিন্তু তোমরা যদি সাত কলেজের বিষয়েও আমাকে ডাকো কখনো, আমি তোমাদের সাথে থাকবো। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে আমি যেটা চাচ্ছি এটা হচ্ছে গিয়ে যে ব্যারিস্টার সুমন তোমাদের ঢাকা কলেজের প্রোডাক্ট। এই ঢাকা কলেজ থেকে বের হয়ে আমি ব্যারিস্টার সুমন, আমি মনে করি আমার জীবনের যে সাহস আমি পাইছি, এই সাহসটার কিছুটা বা বেশ কিছুটা অংশ কিন্তু আমি ঢাকা কলেজের হল থেকে এবং ঢাকা কলেজ থেকে পাইছি। আর একটা কথা তো বলে, আমিও এটা বিশ্বাস করি, চান্স যে ছেলেটা পায় এই ছেলেটা শুধু নিজের জন্য বাঁচবে এটা আমি বিশ্বাস করি না। সে তার এলাকার জন্য, সে তার দেশের জন্য বাঁচবে, এটাই আমি বিশ্বাস করি। মনে রাখো, মনে রাখো, শুনো, সক্ষমতা আল্লাহ সবাইরে দেয় না, সক্ষমতা অন্তর থেকে আসে, এটা একমাত্র বিধাতা দিতে পারে। তোমাদের মধ্যে সক্ষমতা আছে বলে এই জায়গা পর্যন্ত তোমরা পৌঁছাইছো। এবং আমি মনে করি হাজার হাজার স্টুডেন্টদের মধ্যে তোমরা আলাদা, এবং এই আলাদাটা বিচারটা তোমাদের হাতে দিয়ে দিলাম, বিবেকের কাছে দিয়ে দিলাম। শুধু নিজে সফল হইলেই যথেষ্ট না, যতটুকু পারো অন্যের কাজে কাজ করবা, এই দাবিটুকু তোমাদের কাছে রেখে আমি আজকে কোর্টে যাচ্ছি।
স্যার, আরেকটা প্রশ্ন স্যার, একটা নতুন আন্দোলন হচ্ছে চাকরির ক্ষেত্রে, আপনি কি এটা যৌক্তিকতা মনে করেন কিনা?
শুনেন, আমাদের বিষয়টা কি, আমাদের বাস্তবতা এইরকম, কিন্তু আমাদের তো অনেক দাবি যৌক্তিক, কিন্তু যারা অথরিটি আছে তারা অনেকগুলো যৌক্তিক দাবি সামনে রেখেই কিন্তু সব।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে শিক্ষার্থীরা কিভাবে আন্দোলন করতেছে এবং মানববন্ধন করতেছে। তারা কিন্তু দিন রাত রাস্তায় নেমে পড়েছে এবং তাদের দাবি একটাই, যাতে কোটার পদ্ধতিটা উঠানো হয়। দর্শক শ্রোতা, এই নিয়ে কিন্তু ব্যারিস্টার সুমন অনেক কথা বলে এবং এইটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়েছি। ব্যারিস্টার সুমন কিন্তু শিক্ষার্থীদেরকে নিয়ে উদ্দেশ্য করে অনেক কিছু বলছে এবং তাদেরকে ভালো করে লেখাপড়া করার কথা বলছে। দর্শক শ্রোতা, অনেকের বক্তব্যই তো আপনারা শুনলেন, এই নিয়ে আপনাদের মতামত কি? গাইজ, অনেক কোটা আছে, যে মুক্তিযোদ্ধা কোটা, গৃহ কোটা, পোষ্য কোটা, সব কোটা অধিকারে কিন্তু যারা কোটার অধিকার আছে তাদের কিন্তু চাকরি হয়ে যায়, আর সাধারণ শিক্ষার্থীরা যারা আছে তাদের চাকরি হয় না। এবং এটাই কিন্তু এই শিক্ষার্থীদের মূল উদ্দেশ্য, সবার যাতে সমান অধিকার হয়। দর্শক শ্রোতা, আপনারা কি চান এই কোটা আন্দোলন নিয়ে আপনার মতামত কি? প্লিজ এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।